আল্লাহ রস্তে রাতে উঠে সালাত পড়তে শিখুন দুই রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত যেটা সম্ভব হয় উঠেই একবার আকাশের দিকে মুখ করে বলবেন সূরা আলে ইমরানের শেষ রূপের প্রথম পাঁচ আয়াত যদি মুখস্থ না থাকে তাহলে উঠে আকাশের দিকে মুখ করে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি অ লা আলা হাইল্লাহল্লাহ একবার অ লা হাল্লা অলা কুয়াতে ইল্লা বিল্লাহ রব্বিক ফেরেলি রব্বিক ফেরেলি আপনার সব পাপ ক্ষমা স্বাভাবিকভাবে যখন দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমাকে একটা ছেলে দাও তখন হাতটা কেমন উঠবে কাদ সামনে। জমা থাকবে কি থাকতে পারে ফাঁক থাকবে কি থাকতে পারে কোনো সমস্যা নেই কিন্তু কাঁধ সামনাসামনি আর যখন বলবেন আমাকে এখনই দিতে হবে এখনই আমার ছেলেকে জেল থেকে এখনই বের করতে হবে তখনই হবে হাত একবার লম্বা করে এ করে দিতে হবে উপরে করে দিতে হবে এটা যদি পানি চাওয়া হয় এখনই পানি দিতে হবে তাহলে এভাবে আর এটা যদি পানি চাওয়া না হয় এখনই আমাকে বিপদ থেকে বাঁচাতে হবে তাহলে এভাবে ফাঁক থাকবে কি থাকতে পারে জমা ধরবে কি ধরতে পারে এটা নিয়ে কোনো বিধান নেই হাত উঠানো বিধান হাত উঠে কেউ যদি আল্লাহকে বলে তাহলে তার আল্লাহ হাত দিতে লজ্জা পায় এটাই ঠিক আসা বলছেন ও আলাই সালাম রহমতুল্লাহ তাকেও সালাম তার উপর শান্তি অবতীর্ণ হোক ফালা তারা ওয়ালা নারা ফাতারা ওয়ালা নারা আরে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না আরে আপনি তো জিব্রাইলকে দেখতে পান আমরা তো দেখতে পাই না এক বিছানে তিনজন এক মিনিট আপনাকে আমি আয়েসার আর একটা কথা শোনাই মোহাম্মদ সাল্লাম কোথায় মারা গেছিলেন তাকে আপনাদের জানা আছে আয়েসার ঘরে আল্লাহ রসুলের কবর হয়েছিল কোথায় আয়েসার জালাতার ঘরে তাহলে আয়েশা যখন কবরের পাশে যেতেন তখন মাথায় কাপড় দিতেন না তিনি বলতেন এটা তো আমার স্বামীর কবর তো কয়দিন পরে তার বাপের কবর হলো তো তিনি এমনিতে যেতেন এটা তো আমার স্বামীর কবর এটা তো আমার বাপের কবর তিনি মাথায় কাপড় না দিয়েই ওখানে চলে যেতেন কয়দিন পরে উমার রাজিয়াল কবর হল তখন তিনি বলছেন না এখানে একজন বেগানা মানুষের কবর আছে আমি মাথায় কাপড় না দিয়ে যাব না তারপর থেকে তিনি নিজেকে গুটিয়ে নিয়ে মাথায় কাপড় দিয়ে ভালোভাবে কাপড় চুপড় গায়ে দিয়ে নিয়ে কবরের পাশে যেতেন আয়েসা কবরকে লজ্জা করতেন তুমি তো কষ্ট পাবে আর তোমাকে আমি কষ্ট দিতে আসিনি আপনি একজন দিনীবন আপনার দেবরের মোটর সাইকেল আপনি বলেন আপনি এবার কোনটা হলো এখানে যত মহিলা আছে এমন মহিলা আছে যার মোবাইলে শত ছেলের নাম্বার আছে যার সাথে জেনার গল্প করে শত ছেলে এখানে আছে উপস্থিত এখানে যার মোবাইলে এত মেয়ের নাম্বার আছে যে শত মেয়ের সাথে সে জেনার গল্প করে শোনা মোবাইলের অপর নাম জাদু মোবাইলের অপর নাম জেনা কিভাবে রাসুলসাল সাল্লাম বলছেন আইনানে তাজন নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ও লজন্য জেনা হোমাল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা ও রেজেল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেলাল কাল কত নতস্তাহি অন্তরের হচ্ছে পরিকল্পনা করা জেলানের সনুৎক যেবার জেনা হচ্ছে কথা বলা এগুলি সব জেনার মাধ্যম তুমি বিপদে পড়ো না যুবক সাবধান হও রাজশাহী চাঁপায় নবগঞ্জ একটা কথা বলে হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না শ্বাস বন্ধ হয়ে গেলে তখন পাপকে ঠেকানো যায় না শ্বাস বন্ধ হওয়ার পূর্বে তুমি পাপ বন্ধ করো শোনো তোমাকে আরেকটা কথা বলি তুমি আজকে যদি এ মেয়ের সাথে গল্প করা জেনার কথা বন্ধ করতে পারো তাহলে কয়েকটা সুবিধা তার একটা সুবিধা হলো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া তুমি জেনা বন্ধ করো গল্প বন্ধ করো যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আব্দুর সাহেব একটু প্রমাণ দেন তো এ কথার প্রমাণ তুমি জানো ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল না তখন বৃষ্টি আসলো ওরা গর্তে চলে গেল গর্তে যেতেই একটা পাথর গর্তের মুখের উপর আসলো এরা তো সরাতে পারবে না তো একজন বলল বাপ মাকে ভালোবাসি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন ঠিক আছে দিলাম অপরজন বলল আমি একটা লোককে কাজের জন্য নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেল আমি বললাম টাকা নেও না রাগ করে চলে গেল দিন পরে এসে বলছে দিনের টাকা দিন আমি বললাম না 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 তুমি এগুলো সব নিয়ে যাও গরু ছাগল আমাকে বলছে মজাক করবেন না আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও নিয়ে চলে গেল আমি বললাম আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা করেছি তুমি একটু পাথরটা সরিয়ে দাও আল্লাহ বলছে ঠিক আছে দিলাম তৃতীয়জন বলছে আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল খুব সুন্দরই ছিল আমি তার সাথে জেনা করতে চেয়েছিলাম সে বলেছিল যে একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে আমি গরিব মানুষ ভেবেছিলাম পারবো না হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা সংগ্রহ করলাম টাকার হাতে দিলাম জেনাই বসলাম সে আমাকে বলল যে ইত্তাক্লা আল্লাহকে ভয় কর তানহা আমি ওখান থেকে উঠে গেছি আমি জেনা করিনি তোমাকে সন্তুষ্ট করার জন্য যদি এটা করে থাকে তাহলে পাথরটা সরিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিলাম এ দেখো তুমি বিপদ থেকে বেঁচে গেছ যদি তুমি যদি জেনা বন্ধ করতে পারো তাহলে বিচার মাঠে তুমি বিশেষ ছায়া করে থাকবা সাত শ্রেণীর মানুষের মধ্যে তুমি এক মানুষ আব মশা সারিরা যে আল্লাহ তাল বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন লায়েক উন্নমি আ কম এশতাহেরুন আল হেরাউল হারাউল হারির খামরাউল মাজেব অচিরে আমার উম্মা তেমন হয়ে যাবে যারা জেনাকে হালাল মনে করবে অচিরে আমার উম্মত এমন হয়ে যাবে যারা রেশমি কাপড়কে হালাল মনে করবে অচিরে আমার গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে আমার উম্মত নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে হাদিস বোখারি মুসলিম এই ছেলে একটু ধৈর্যের পরিচয় দাও আমরা অল্প সময়ের মধ্যেই কথা শেষ করব কাজেই তুমি পরিবেশ নষ্ট করো না সম্মানিত দিনী ভাই বোন অত্র বোখারি মুসলিমের হাদিসে বোঝা যায় মানুষ নেশাদার দ্রব্য পান করাকে এবং জেনাকে হালাল মনে করবে বলেন করবেলাম বলেছেন উম্মাতই আমার উন্মাত মদ খাবে নাম দিবে অন্ন আমার উম্মত মদ খাবে নাম দিবে এই ছেলেরা তোমাদের এখানে একটা ঘটনা জানা নাই যে আমি বলেছি ঠান্ডা পেপসি আরসি কোকো কলা মদ তখন আর একজন বলেছেন না এগুলো মদ নয় তো সেটা তো তোমরা জানো তো রাসুল সাল সাল্লাম বললেন যে মানুষে মদ খাবে নাম দিবে অন্য বলো তো সেটা কোনটা আমি তো বলছি সেটা পেপসি ঠান্ডা কোকো কলা আরসি। তোমরা একটা বলো সেটা কোনটা বা ওনাকে বলতে বলো সেটা কোনটা সেটা যদি হয় আবা আবা তো সবাই বলে মদ সেটা যদি হয় গাঁজা তো গাঁজা তো সবাই বলে মদ সেটা যদি হিরোইন হয় তো হিরোইন তো সবাই বলে মদ তাহলে ও কথা ঠিক নয় ঠান্ডা পেপসি আরসি কলা আরো যত এরকম আছে সব মদের অন্তর্ভুক্ত তুমি তার ইতিহাস পড়ে দেখো রাজসালাম বললেন এই সময় নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে এই সময়ে নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে বদ্যযন্ত্র দিয়ে এদের ভূমিকম্প হবে এদের উপরে ভূমিকম্প হবে মিনকির্দাল খানাজিদ আল্লাহ এদের করে দিবে বানর আল্লাহ এদের করে দিবে সোর আল্লাহ এদের করে দিবে বানর আল্লাহ এদের করে দিবে সোর সম্মানিত তিনি ভাইবেন এই ছেলেরা একটু খেয়াল করো তো আল্লাহ কেন সর করবেন গরু ছাগল তো করতে পারেন কুকুর সিরিগাল তো করতে পারেন সর কেন বানাবেন রাসুল বলেন আমার উন্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উন্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে বিপদ এক ভূমিকম্প হবে বিপদ দুই মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে বিপদ দিন সর্বধরনের সমস্যা নেমে আসবে জমির দাম বিশ লাখ আর খরচ লাখ কি আচ্ছা এটা আপনাদের ধারণায় এটা কি এটা কেন এটা কিসের টাকা এটা কি কোনো ভিক্ষা এটা কি কোনো কাউকে রক্ষা করা এটা কেন এর নাম সমস্যা নেমে আসবে টাকা টাকা লিটার তেল সমস্যা নেমে আসবে মানুষের উপরে তিনটে পাপের কারণে এক এই যে সারেবুল খোমরা যখন ওরা নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য পান করবে দুই জাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে তিন যারা বাজে যখন বাদ্য প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব মোবাইলে মেয়ে নাচে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে বাজনা বাজে সব সব বাড়িতে বাজনা বাজে সব বাড়িতে মেয়ে নাচে সম্মানিত দিনী ভাই বোন এগুলো হচ্ছে পৃথিবী ধ্বংসের লক্ষণ রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলে বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে মদ্যান বেশি হয়ে যাবে জেনা বেশি হয়ে যাবে মহিলা বেশি হয়ে যাবে পুরুষ কমে যাবে একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী অর্থাৎ একজন পুরুষের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে বেহিস এটাই কি আমাদের লক্ষণ বিড়ি তামাক ঝর্দার সিগারেট গুল নেশাদারদের বড় অন্তর্ভুক্ত আব্দুল রাজাক সাহেব এই কথাটা একটু বুঝিয়ে বলেন তো আমরা তো বিড়ি সিগারেট অনেকেই খাই আমরা তো এটাকে তেমনটা মনে করি না আল্লাহ রসুল বললেন জিনিসটা কম খেলে বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম যে লোকটা নিয়মিত জর্দা খায় তাকে হাফ কেজি জর্দা দেন তো দেখি নিয়মিত জর্দা খায় হাফ কেজি খেলে তার বিবেক নষ্ট হয়ে যাবে যেই জিনিস বেশি খেলে বিবেক নষ্ট হবে তার একটা ও হারাম রাসুল সাল্লা আলি সাল্লাম বলেন নেশাদার দ্রব্য সম্পর্কে আপনি খুব সাবধান থাকবেন সম্মানিত তিনি ভাই বোন আমার কয়েকটা জরুরি না সিহাত এক পাঁচক সলাত এর সাথে কোনোদিন আপোষ হবে না দই হালাল রুজি এর সাথে কোনো দিন আপোষ হবে না প্রয়োজনে মানুষের বাড়িতে কাজ করে খাবো প্রয়োজনে চকলেট বিক্রি করে খাবো তিন কোরআন মাজিদ তেলত অন্তত খ্লাস চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না এই চার নম্বরটাই বেশি জটিল ওখানে আপনি দুইজন মিলে গল্প করছে গিয়ে বসলেন ওরা দুজন বলছে যে ও খুব খারাপ তা আপনি বললেন ঠিকই বলেছে আসলেই খারাপ এই পাপটা ঠেকান্ত দেখি কিভাবে ঠেকাবেন তাহাজুত পড়ে ঠেকান হজ করে ঠেকান ওর ফলাফল হলো জাহান্নাম ও দিয়ে মানুষের মান সম্মানের হানি হয়েছে ওটা হলো জুলুম এখন তোমার বিচার পরে হবে কতদিন পরে হবে আল্লাহ ভালো জানে যদি একদিন সমান পঞ্চাশ হাজার বছর হয় তাহলে তিন দিন যদি তোমার বিচার লেট হয় তাহলে দেড় লক্ষ বছর হবে আর খুব ভালোভাবে বলেছি ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু বলো তো দেখি না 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 ওটা হলো কবরে থাকার কথা এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে ফরজ সলাতের সমান একজন মানুষের বিচারের সময়সীমা কতটুকু সময়ের সমান এক অক্ত ফরজ সলাত আদায় করতে যত লাগে সময় অথচ কাউর যদি দেরি হয়ে যায় তাহলে কয়েক হাজার বছর দেরি হবে আর কবরে থাকার সময় কতটুকু এটা হলো বাসরাতের সময় এক সাহেব চার হাজার বছর আগে যারা মারা গেছে এখনই যারা মারা গেল চার হাজার বছর আগে যে মারা গেছে তার কাছে কবর যেমন এখনই যে মারা গেল তার কাছেও কবর তেমন ও বুঝতে পারবে না যে কতদিন ঠিক আছে কতদিন থাকলাম যদি ভালো মানুষ হয় তাহলে বাসরাতে ঘুমিয়েছে রাত তিনটের দিকে সাড়ে চারটার পাঁচটার দিকে তার বউ বলছে উঠে না আজান হয়ে গেছে আজান হয়ে গেছে সবচেয়ে তার কাছের মানুষ প্রিয় মানুষ এখন ঘুম থেকে উঠে চোখের উপরে আঙ্গুল দিচ্ছে আর মনে হয় আরে এখনই তো ঘুমালাম এখনই তো ঘুমালাম ভালো মানুষকে যখন কবর থেকে উঠানো হবে তখন ও বিরক্ত হবে আরে এখনই তো ঘুমালাম এর নাম ভালো মানুষ এর নাম কবর কবর যত কঠিন তেমত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি তেয়ামাত কত কঠিন কি দিয়ে বুঝায় আমি নাম কত কঠিন আল্লাহর উঠে সলাদ পড়তে শিখুন চার ছয় আট যেটা সম্ভব হয় উঠেই একবার আকাশের দিকে মুখ করে বলবেন সোরা আলেম নানের শেষ রূপুর প্রথম পাঁচ আয়াত যদি মুখস্থ না থাকে তাহলে উঠে আকাশের দিকে মুখ করে বলবেন লাহ লাহুল মুলক আলাহুল আহমদ অহ আলাহ কুল্লিশ ইনকুদির শুভানদুল্লাহ হে অ লা আলা ইল্লাহল্লাহ অ লাল্লাহ কুয়াতে ইল্লা বিল্লাহ রব্বিক ফেরেলি রব্বিক ফেরেলি আপনার সব পাপ স্বাভাবিকভাবে যখন দু অ করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমাকে একটা ছেলে দাও তখন হাতটা কেমন উঠবে কাজ সামনা সামনা জমা থাকবে কি থাকতে পারে ফাঁক থাকবে কি থাকতে পারে কোনো সমস্যা নেই কিন্তু কাত সামনাসামনি আর যখন বলবেন আমাকে এখনই দিতে হবে এখনই আমার ছেলেকে জেল থেকে এখনই বের করতে হবে তখনই ভাব হাত একবার লম্বা করে এ করে দিতে হবে উপরে করে দিতে এটা যদি পানি চাওয়া হয় এখনই পানি দিতে হবে তাহলে এভাবে আর এটা যদি পানি চাওয়া না হয় এখনই আমাকে বিপদ থেকে বাঁচাতে হবে তাহলে এভাবে ফাঁক থাকবে কি থাকতে পারে জমা ধরবে কি ধরতে পারে এটা নিয়ে কোনো বিধান নেই হাত উঠানো বিধান হাত উঠে কেউ যদি আল্লাহকে বলে তাহলে তার আল্লাহ হাত ফিরিয়ে দিতে লজ্জা পায় এটাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে কয়েকটা নসিহাত পেশ করলাম বিড়ি তামাক জর্দার সিগারেটগুলোর ব্যবসা করতে তা খেতে বারণ করলাম মোবাইলে ল্যাংটামে দেখতে নিষেধ করলাম এমনিতে নাম কিনে নিয়েন না আপনার এ সব কিছু হারিয়ে যাবে ইমান হারিয়ে যাবে এই মোবাইল ব্যবহার করিয়েন না এরপরে জরুরি কয়েকটা কথা এই দ্বিতীয় জরুরি কথা হলো এই যে আপনি সালাফে খুব ভালোবাসেন আমার মনে বড় সাধ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় সেটাই জামিয়া সালাফে পড়া বিঘা জমির উপর অবস্থান করে সেটাই জামিয়া সালাফের নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির ওপর অবস্থান করে সেটাই জামিয়া সালাফে তেগড়া বিরল প্রায় আঠারো বিঘা জমির উপর অবস্থান করে সেটাই জামিয়া সালাফে বরিশাল সমন্বিত তিনি ভাই বোন আমার মনে বড় সাপ এই প্রতিষ্ঠানের মাধ্যমে এদেশের পুরুষ নারীর অন্যায়ের বিরুদ্ধে লড়ব ইনশাআল্লাহ মুখে কলমে মেটে মুখে বলছি যা দেখতে পাচ্ছেন মিডিয়া দেখতে পাচ্ছেন অনলাইন লিতেসাম টিভি এইগুলোই মিডিয়া আমি যেখানে যেতে পারি না সেখানে যেতে পারি এক সময় আমার সামনে এগুলো খাড়ো করা সম্ভব ছিল না এখন এগুলো সহজেই খাড়ো করতে পারে কেন আমি এর ফল ভোগ করতে পারি পৃথিবীর যেখানেই যাই ওমানে হোক সৌদি আরব হোক যে কোনো দেশে যাই যখন বিমান বিমানবন্দর থেকে নামি তখন মানুষ আমার পিছনে খালি ছুটে আসে যেখানে যায় রাস্তাঘাটে চললেই যে কোনো জায়গাতে এগুলো হলো মিডিয়ার মাধ্যম যার কারণে মিডিয়া দামে দিন প্রচার করতে চাই তিন কলম আমার মনে বড় সাদ কলমে আমি সঠিক দিন প্রচার করবো ইনশাল্লাহ সেটাই হলো মাসিকাল নীতি সম্পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে সেটাই হচ্ছে এই বই পুস্তকগুলি কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার উপদেশ আপনার ওই যে তওজুল করার তারপরে হজমরার উপরে বই তার উপরে পোশাকের উপরে বই এই বইগুলিকে আমি কলম হিসাবে আপনাদের সামনে পেশ করছি মুখে কলমে মিডিয়ায় আমি দিন প্রচার করব ইনশাআল্লাহ জামিয়া সালাফের মাধ্যমে মানুষের অন্যায়কে দরিভূত করব ইনশাআল্লাহ সেই পদক্ষেপ নিয়ে চলছি আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার রাজশাহীদের সম্মেলন বাইশ তেইশ ডিসেম্বর আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিরাজপুর তেসরা ফেব্রুয়ারি আপনাদের জামিয়া সালাফিয়া আপনার ইয়েতে নারায়ণগঞ্জ ঢাকা এটা হলো মার্চের দুই তিন আপনি অবশ্যই উপস্থিত হবেন আপনাকে আমি ভালোবাসি আপনি প্রোগ্রামকে সফল করার চেষ্টা করবেন এই এলাকার যারা দাওয়াল সদস্য আছে তাদের সাথে যোগাযোগ করবেন তাদের সাথে যোগাযোগ করে আপনি তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে সহযোগিতা করে আপনি জামিয়া সালাফের সম্মেলনে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন সম্মানিত দিনী ভাই বোন শুক্রিয়া দিনী ভাই বোন যারা আপনারা এখানে দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনলেন আমি তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের কবুল করো আমার দিনী ভৈ দিনী ভাই বোন যারা দূর দূরান্ত থেকে এসেছে তুমি তাদের এই আশাকে কবুল করো আল্লাহ যারা আমার মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো যারা আমরা অসুস্থ তুমি এদের আরোগ্য দান করো সম্মানিত দিনী ভাই বল মহিমাগঞ্জ থেকে বাস যাবে ছেলেরা বলছে আর সাতিয়ানতলা থেকে বাস যাবে আপনারা আপনাদের মতো যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করেন